এইটাও তোমার বাপের টাকায় কেনা, তুমি যদি ইসলাম না ছাড়ো তাহলে তুমি উলঙ্গ হয়ে এখান থেকে চলে যাও, আমাদের কোনো কাপড় তুমি নিতে পারবা না। এত বড় ধনী ব্যক্তির ছেলে, এত ফ্যাশনেবল ছেলে, একদম উলঙ্গ অবস্থায় তার মায়ের সামনে যায়। মা তখন তার চোখে হাত দিয়ে দেয়। হাত দেওয়ার পরে পরবর্তীতে সে কোনো রকমের চটের কাপড় পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যায়, যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চলে এসেছি, আমি সকল কিছু ত্যাগ করে আপনার সামনে কি করেছি, চলে এসেছি। এই ছিল হলো মক্কার ইয়াং ম্যানদের চিন্তা ভাবনা। প্রথম 3 বছর পরে যখন মক্কার বড় বড় কুরাইশ নেতারা দেখলো যে না তো রাসূল তো মুহাম্মদ তো আর থেমে থাকছে না, আমরা যে চিন্তা ভাবনা করেছিলাম তাকে আমরা পার্সোনালি দাবাই দেবো, এটা তো সম্ভব হচ্ছে না। আস্তে আস্তে আমাদের মক্কার বড় বড় লোক তার প্রতি ঈমান আনতেছে। আবু বকরের মতো লোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সকল কিছু করতেছে। আব্দুর রহমান ইবনে আউফ মক্কার বিশাল ইন্ডাস্ট্রিয়াল, তার মতো ব্যক্তিত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনতেছে। সাদ ইবনে আসওয়াদ, এ সমস্ত বড় বড় নেতৃত্ব স্থানীয় লোক, তাদের মক্কার যে হুকুমত ছিল, মক্কা সরকারের মধ্যে পদ ছিল তাদের, তারা যখন ঈমান আনতেছে রসুলের প্রতি এবং মুহাম্মদের প্রতি ঈমান আনতেছে, তাহলে তো এইভাবে আর টিকা যায় না। ইয়াংদের মধ্যে কারা ঈমান এনেছিলেন? ইয়াংদের মধ্যে ছিল উসমান গনি রাদিয়াল্লাহু আনহু। উসমান গনি কত বড় ধনী ব্যক্তি ছিলেন, মক্কার মধ্যে ইনফ্লুয়েন্স ছিল তার। এ সমস্ত বড় বড় লোক যখন ঈমান আনতে শুরু করলো, তখন কাফের যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পার্সোনালি দাবাইতে চাইছিল, তারা দেখলো আমরা তো ফেল করে গেলাম। এর মধ্যে আছে মুসাব ইবনে উমায়ের, ইয়াং ম্যান। সে সমস্ত লোক যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস করতেছিল, তখন তারা চিন্তা করলো যে এইভাবে আর সম্ভব না। এখন এই গেল নেতৃত্ব স্থানীয় লোক, তারপরে গেল ইয়াং জেনারেশন, এরপরে আসলো কে? যে সমস্ত লোক মক্কার মধ্যে গোলাম ছিল, বড় বড় নেতাদের কি ছিল? গোলাম ছিল, তারা পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতেছে। বিষয় না কি ঘটতেছে ভিতরে? গোলামদের মধ্যে কি ছিল? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম ছিলেন। আরো কিছু ব্যক্তি ছিল। সাধারণত মক্কার নিয়ম হলো মক্কার মধ্যে কুরাইশ বংশের ছাড়া কেউ বসবাস করতে পারবে না। এটা হলো মক্কার হুকুমত, ওখানে যে সরকার ছিল ছোট সরকার, তাদের নিয়ম ছিল। হ্যাঁ, যদি মক্কার কোনো ব্যক্তি বাইরের কোনো ব্যক্তিকে এখানে আশ্রয় দেয়, হালিফ দেয়, তাহলে সে বসবাস করতে পারবে। কিন্তু মক্কার মেন বিষয়ের মধ্যে তারা আসতে পারবে না, তারা আশ্রিতা হিসাবে এখানে থাকতে পারবে।
একটা পরিবার ছিল হযরত ইয়াসের রাদিয়াল্লাহু আনহুর পরিবার, হযরত আম্মার, হযরত ইয়াসের এবং হযরত তার আম্মা ছিল। এই তিনজন ব্যক্তির যে পরিবার ছিল তারা হলো ইয়ামান থেকে এসেছিল। আবু জেহেলের যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, এই তিনজনের যে পরিবার তারা ইয়ামান থেকে ইয়াসের রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিল, যাকে মক্কায় রেখেছিল হলো আবু জেহেলের চাচা। তাকে এখানে কি করেছিল? আশ্রয় দিয়েছিল। কিন্তু যখন তার চাচা মরে যায় তখন এই যে পরিবার, এই পরিবার আসে কার আন্ডারে? আবু জেহেলের আন্ডারে। আর যখন তার আন্ডারে থাকে তখন আবু জেহেলের চাচার যে বাদী ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি ইসলামের প্রথম শহীদা ছিলেন, সেই বাদীকে আজাদ করে দেয় এবং ইয়াসের রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে তারা ওখানে থাকতে লাগে। তাদের একটা সন্তান হয়, তার নাম হয় আম্মার। এই পরিবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করে। তাহলে গোলামরা করে বিশ্বাস স্থাপন, এবং যে সমস্ত আশ্রিতা লোক মক্কার মধ্যে ছিল তারাও কি করে? বিশ্বাস স্থাপন করে। এখন মক্কার যে সমস্ত লিডার ছিল তারা বলল, এবং আমরা কিসে চলে যাব? পানিশমেন্টে চলে যাব। দেখেন চালাক কত তারা। তারা চিন্তা করলো যে আমরা যে তাদেরকে মারধর করব, এর মধ্যে যারা গোলাম তাদেরকে আগে সাইজ করতে হবে, না তাদেরকে বলার কেউ নাই। গোলাম যে হয় তাদেরকে বলার কেউ থাকে? হযরত বিলালের কি মক্কায় কেউ ছিল? কেউ ছিল না। তাহলে এই সমস্ত গোলামকে দিয়ে তারা শুরু করলো। গোলাম যারা ইমান আনত তাদেরকে তারা মানে বেহাদ অত্যাচার করত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথরের উপরে শোয়ায়, গরম পাথরের উপরে শোয়ায় চাবুক মারত। আর কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখ থেকে আহাদ আহাদ শব্দ কোনোভাবে কি করতো না, যেত না। এবং তারা চিন্তা করলো আম্মার বিন ইয়াসারের যে পরিবার আছে এদেরকে টার্গেট করলো। মানে মক্কার মধ্যে যাদের বংশীয় শক্তি ছিল না এই সমস্ত লোককে আগে টার্গেট করে তারা মারা শুরু করলো। আম্মার ইবনে ইয়াসারের পরিবারকে মক্কার লোকেরা সবাই মিলে এক জায়গায় বাঁধলো, আম্মারকে বাঁধলো গাছের সাথে এবং তার সামনে তার মা সুমাইয়াকে উলঙ্গ করে রাখলো এবং তার পিতা ইয়াসারকে দুই পা দুই ঘোড়ার সাথে, দুই হাত দুই ঘোড়ার সাথে, অর্থাৎ তার হাত পা চারদিকে চারটি ঘোড়ার সাথে বাঁধলো। বাঁধার পরে বলল, যদি তুই মুহাম্মদের উপরে বিশ্বাস রাখিস তাহলে আমরা চার ঘোড়াকে চারদিকে দৌড়ে দেব, আর যদি আমাদের ধর্মে ফিরে আসো তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। কিন্তু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মানেন না, এজন্য চার ঘোড়াকে চারদিকে তারা তাড়িয়ে দেয়, দৌড়িয়ে দেয়। চার ঘোড়া চারদিক দিয়ে চলে যায় এবং তার পুরা শরীর কি হয়ে যায়, চার ভাগে দ্বিখণ্ডিত হয়ে যায়।
হযরত আম্মারের সামনে তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করে পিটতে থাকে আবু জেহেল। সর্বশেষ তার লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত করে আবু জেহেল। আঘাত করার পরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে কি করে? শাহাদত বরণ করে। ইসলামের প্রথম শহীদা মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আম্মার ছিলেন ছোট ইয়াং ম্যান, তাকে ভয় দেখানোর কারণে সে ভয় পেয়ে কুফরি কালাম তখন বলে সে জান বাঁচিয়ে নেয়। এই যে আযাব চলতো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশ দিয়ে যাইতেন, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছিলেন? সবর করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলতেন, ওয়াসবির ইয়া আহলে ইয়াসির, হে ইয়াসিরের পরিবার তোমরা কি করো? সবর করো। আসবির ইয়া আহলে ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার তোমরা ধৈর্য ধরো, সবর করো, আর তোমাদের শেষ ঠিকানা কোথায় হবে? জান্নাতে। শুধুমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো বলতেন, কিন্তু করার কিছু ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন না। একদিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন হলো তখনকার কামার, লোহার কাজ করত, লোহার বিভিন্ন জিনিসপাতি বানায় বিক্রি করতেন। তিনিও এই মক্কার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিলেন, আশ্রিতা হিসাবে ছিলেন। তার নিজের কোনো বংশবালা এখানে ছিল না। তাকে গরম পাথরের উপরে তারা শোয়াই রাখতো, আর তাদের চর্বি গলে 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 এই পাথরগুলো কি করে নিভে যাইত। গরম পাথর কি হয়ে যাইত? ঠান্ডা হয়ে যাইত। এই অত্যাচার করার পরে কাব ছিল জোয়ান মানুষ, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সাথে চাদর দিয়ে বালিশ বানায় তিনি বিশ্রাম নিতেছিলেন। কারণ কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো অনেক কষ্ট হয়, আপনি একটা আমাদের জন্য দোয়া করেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এখনই এত হতাশ হয়ে যাচ্ছ, তোমাদের পূর্বে লোকদেরকে অর্ধেক শরীর মাটির মধ্যে গর্ত করে গেড়ে তাদের মাথা থেকে করাত দিয়ে কেটে তাদের শরীরকে দুভাগ করা হয়েছে ইসলামের জন্য। তোমাদের পূর্বে মানুষকে লোহার চিরুনি দিয়ে তাদের পিঠে এমন করে আছড়ানো হয়েছে, তাদের পিঠের গোশত খসে খসে পড়েছে। তোমরা এখনই হতাশ হলে চলবে না। ঠিক এই সময় আল্লাহ রব্বুল আলামিন সূরা আনকাবুত নাযিল করেন। সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকরা কি ধারণা করতেছে তারা শুধুমাত্র বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না, এমনকি ধারণা করে লোকজন? ওয়ালাকাদ না'লামু আ'লামু আন্নাল্লাযীনা সাদাকু ওয়া আন্নাহুম কাযিবুন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জানতে চায় কারা তাদের ওয়াদার ব্যাপারে সত্যবাদী, কারা আসলে ঈমান এনেছে, কাদের উপরে হাজার অত্যাচার করলেও ঈমান তারা ছাড়বে না। এটা কি করতে চান আল্লাহ রাব্বুল আলামিন জানতে চান। ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে মক্কার যে সমস্ত নতুন মুসলমান ছিল তাদেরকে বলল আপনারা কি করতে হবে, সবর করতে হবে। এখন যার নাম বলবো আব্দুর রহমান, এখন যার নাম হবে সেটা হলো জোয়ান সাহাবী, ইয়াং ম্যান, মুআব ইবনে ইয়াসের, মুসআব ইবনে উমায়ের। ইনি ছিলেন ইয়াং সাহাবীর মধ্যে। মুসআব ইবনে উমায়ের কথা আমি শেষে আনছি আমাদের ইয়াংদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। খুব খেয়াল করে শুনতে হবে যারা ইয়াং ম্যান এখানে আছেন। মুসআব ইবনে উমায়ের এত বড় ধনী ব্যক্তির সন্তান ছিল, তার পিতা মরে গিয়েছিল, কিন্তু সে ইন্ডাস্ট্রিয়াল এমন একটি ব্যক্তির সন্তান ছিল হলো মুসআব ইবনে উমায়ের। তার যে জামা হতো না, জামা 200 দেরহাম লাগতো, আর তার জামা কোনো জামা মক্কার মধ্যে সেলাই হতো না, তার জামা সেলাই হতো কোথায়? শাম থেকে। এখন যদি ধারণা করেন তার জামা আসে সিঙ্গাপুর থেকে, তার জামা মার্কেট আসে কোথার থেকে? আমেরিকা থেকে। এখনকার যুগে যেটা বলতেছি, সে সময় মক্কার মধ্যে মুসআব ইবনে উমায়ের 200 দেরহামের প্রতি জামা পরতো এবং তার জামা মক্কার মধ্যে সেলাই হতো না, তার জামা সেলাই হয়ে আসতো কোথার থেকে? শাম দেশ থেকে সেলাই হয়ে আসতো। সেটা খুশবু ব্যবহার করতো, গলির মধ্যে দিয়ে গেলে মানুষ বুঝতে পারতো যে মুসআব ইবনে উমায়ের এখান দিয়ে কি করছে, হেঁটে যাচ্ছে। ইয়াং ম্যান ছিল সে। তখন তিনি ইসলাম গ্রহণ করেন, বাবা নাই, চাচার অধীনে ছিলেন, চাচার অধীনে ছিলেন। চাচা তাকে ঠেট করে যে যদি তুমি ইসলাম না ছাড়ো তাহলে তোমার বাবা ছিল মুশরিক, তোমার বাবার কামাই রুজি দিয়ে তুমি যে আইয়াশি করতেছো, 200 দেরহাম দিয়ে জামা পরতেছো, এগুলো তোমার আমরা আর পরতে দেব না। হয় এইটাও তোমার বাবার টাকায় কেনা, তুমি যদি ইসলাম না ছাড়ো তাহলে তুমি উলঙ্গ হয়ে এখান থেকে চলে যাও, আমাদের কোনো কাপড় তুমি নিতে পারবে না। এত বড় ধনী ব্যক্তির ছেলে, এত ফ্যাশনেবল ছেলে, একদম উলঙ্গ অবস্থায় তার মায়ের সামনে যায়। মা তখন তার চোখে হাত দিয়ে দেয়। হাত দেওয়ার পরে পরবর্তীতে সে কোনো রকমের চটের কাপড় পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যায়, যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চলে এসেছি, আমি সকল কিছু ত্যাগ করে আপনার সামনে কি করেছি, চলে এসেছি। এই ছিল হলো মক্কার ইয়াং ম্যানদের চিন্তা ভাবনা।